না পুত্র, তুমি যে এইভাবে আমায় অপমান করবে আমার পুত্র হয়ে, সেটা আমি জানতাম না।
পিতা গো,
এটা আমার নিষ্ঠুর নিয়তি।
পিতা
এছাড়া উপায় কি বলো পুত্র?
না পিতা না,
আমার যে উপায় নেই।
আমার কোনো ভয় নেই, আমার এই প্রাণে কোনো ভয় নেই পিতা, ভয় নেই। আমি কথা দিলাম, এই দেহে যত সময় প্রাণ থাকবে আপনার উঁচু মস্তক আমি উঁচু রাখবো, আমি নিচু হতে দেব না পিতা গো।
লক্ষিন্দর, আমি তো চেয়েছিলাম পুত্র,
আপনার মনের আশা আপনি পূর্ণ করেন।
তাই যদি হয়ে থাকে পুত্র, আজ তুমি এই মালা পরিধান করো।
বেশ।
সকলেই শঙ্কের ধ্বনি অনুধ্বনি দেবেন। আজ পুত্র লক্ষিন্দর মালা পরিধান করে যাবে উজানি নগর। জয় শুভ সুমরি জয়, জয় শুভ সুমরি জয়।
পিতা,
বলো পুত্র।
আমায় তো সজ্জিত করে দিলেন আপনি,
হ্যাঁ করে দিলাম।
কিন্তু যাওয়ার পূর্বে আমি একটি কথা বলতে চাই আপনারে।
আমাকে তুমি বলতে চাও?
হ্যাঁ পিতা গো।
বলো পুত্র।
ছে মা দশ মাস দশ দিন গর্ভে ধরে আমায় ছোট থেকে বড় করেছি, তার পবিত্র চরণধুলি না নিয়ে আমি তো কিছুতে যেতে পারি না পিতা গো।
আমি তো সেই কথাই তোমাকে বলতে চাই পুত্র। দেখো তোমার মা তোমার পথপানে চেয়ে আছে, দুহাত তুলে আশীর্বাদ করবে, আশীর্বাদ মস্তকে ধারণ করে তুমি যাবে উজানি নগরী।
বেশ, আমি আসছি পিতা।
দেখি লখাই, বল শোনা আমার,
মা গো, ওগো মা,
বল রে,
দেখো পিতা আমায় কত সুন্দর করে সজ্জিত করে দিচ্ছে বর বেশে।
এ তুই কি বলছিস?
আমি এসেছি মা তোমার দ্বারে, আমায় হাসি বদনে করে দাও বিদায়।
না শোনা না, তুই বিদায়ের কথা বলিস না। বিদায়ের কথা শুনে আমাদের বুকটা ভয়ে কেঁপে উঠে রে লখাই, ভয়ে কেঁপে উঠে।
মা, কিন্তু কেন মা গো?
বেশ তবে শোন লখাই শোন।
বলো মা।
ওরে যেও না যেও না লখাই, ওই না বিবাহ করিতে রে প্রাণী মোর কাঁদে রে।
মা কেঁদো না মা।
লখাই রে,
কি বলো মা?
ওরে তুই যে আমার নয়ন মুনি,
মা
ওই না চলেরি ছায়া রে, তুই যাসনি লখাই, যাসনি লখাই রে।
কি বলো মা?
পরে একে একে ছয়টি পুত্র আমায় সবাই ছেড়ে গেছে রে। লখাই, তুই যাসনি লখাই, যাসনি। ওরে মা হওয়া যে কত যন্ত্রণা, আমি বুঝাবো তোরে কেমনে। লখাই, আজকে তুই আমাকে ছেড়ে যাসনি লখাই, যাসনি, যাসনি রে সোনা আমার।
মা গো,
বল লখাই,
একদিকে পিতা আর একদিকে হচ্ছে তুমি।
ঠিক বলেছিস,
আমি যে পিতাকে কথা দিয়ে এসেছি,
কথা দিয়েছিস,
আমায় যেতে হবে বিবাহ করিবার জন্য। কিন্তু জানো মা,
বল সোনা আমার,
আমি তোমায় কাঁদিয়ে যেতে চাই না মাগো।
যেতে চাস না?
তুমি যদি শুভ দিনে গৃহ আছে কাঁদো, আমার চলার পথে পিছল হয়ে যাবে মা।
হ্যাঁ লখাই,
হ্যাঁ মা, তাই বলে কি জানো মা?
বল শোনা বল,
ও বলি মা গো, ও গো মা,
সোনা আমার, বল,
ও তুমি আর কেঁদো কেঁদো না,
আমি কাঁদবো না।
তুমি কাঁদিলে মা গো আমি যাব না মা গো।
লখাই, আয় লখাই আয়, তোকে যেতে হবে না রে লখাই, যেতে হবে না।
মা, ও মাতা গো,
সোনা মা, বল লখাই বল,
ও গো মস্তকের মুকুট আমি
দে সোনা মা দে,
মাগো খুলিয়া রাখিলাম,
বেশ লখাই বেশ,
গলার মালা আমি খুলিয়া রাখিলাম।
লখাই বেশ লখাই, তোকে যেতে হবে না আমাকে ছেড়ে, যেতে হবে না সোনা আমার, যেতে হবে না।
মাগো, আমি তোমায় ছেড়ে যেতে চাই না মা।
বল লখাই বল, যেতে চাস না তুই?
আমার শুধু আজকের নিশ্চিত তুমি তোমার শাড়ির অঞ্চলটা ঢেকে রাখো মাগো, আমি তোমায় ছেড়ে যেতে চাই না মা।
বেশ সোনাই, তাই করবো আমি, তাই করবো লখাই।
সনেক
বলো স্বামী গো,
সনেকা,
বলো।
আজ লক্ষিন্দরকে তুমি আশীর্বাদ না করে তোমার ওই শাড়ির অঞ্চলে রেখেছো। সনেকা,
আমি যে পারবো না বিদায় করতে আমার লখাই কি, আমার যে বড় ভয় হয় গো।
কেন তুমি পারবে না? তোমার কথা মতো তো পুত্র লক্ষিন্দরের বিয়ে, তুমি তো প্রতিজ্ঞা করেছো পুত্র থাকবে চিরকুমার হয়ে।
ঠিক বলেছ, হ্যাঁ
তাই বলছি এইভাবে বিলম্ব না করে দাও পুত্র লক্ষিন্দরকে আমার হাতে তুলে।
বেশ, তাই করবো আমি। লখাই, তোকে আমি পারলাম না আর লুকিয়ে রাখতে শাড়ির অঞ্চলের মধ্যে লখাই, পারলাম না, তোর পিতার আদেশ।
মা, এ কি বলছো মা তুমি?
সনিকা,
বলো গো।
চোখের জল মুছে আজ তুমি পুত্রকে মিষ্টি মুখ করে আমার হাতে তুমি তুলে দাও, আশীর্বাদ করে দাও।
বেশ, তাই করবো আমি, তাই করব।
আপনারা সকলেই সংকেত ধ্বনি উলুধ্বনি দিবেন। আজ লক্ষিন্দরের এই যে মিষ্টি মুখ, বিয়ের পরে ভাগ্যে হবে কি হবে না সেটা একমাত্র ঈশ্বর বলতে পারবে। বিধির বিধান কেউ খণ্ডাতে পারে না। মায়ের হাতের এটাই হচ্ছে শেষ খাওয়া। এই যে মায়ের কাছে বিদায় নিয়ে যাচ্ছে, তাই দেখুন পথে ঘাটে চলতে হলে মা বাবার কথা শুনতে হয়। যদি মা বাবা কেউ যদি বলে যে বাবা আজকে এই পথে যেও না,
ভালো করে
লখাই,
সাহায্য দেব
বেশ লখাই বেশ, তাই করবো আমি তোকে,
উহুদানিতে
তাই করবো সোনা।
যায় মাগো, ওই জানিতে যায় মা, ভালো করে সাহাযাই দেব উহুজানিতে যায় মাগো, উহুজানিতে যায়।
লখাই না, লখাই না, তোকে আজকে বিদায় করতে পারবো না রে লখাই, বিদায় করতে পারবো না।
বিদায় মা, বিদায় মা গো,
বড় যে ভয় হয় আমার, বড় ভয় হয়,
চলে যাই তোমার লখাই, চলে যাই মা,
বিদায় করতে পারবো না,
বিদায়
তোকে বিদায় করতে পারবো না রে লখাই।
মা গো, আশীর্বাদ করো তুমি মা,
লখাই না শোনা না,
এই আশীর্বাদ করো তুমি মা,
বিদায় করতে পারবো না তোকে রে সোনা মা।
আসি জানো হিরে আমি, আসি জানো হিরে গো, ভালো করে সাহাযাই দেব উজানিতে যায় মাগো, উজানিতে যায়
লখাই
উজানিতে যায় মাগো, উজানিতে যায়।
লখাই,
মা,
বল সোনা আমার,
আমি চলে যাচ্ছি মা,
চলে যাবে আমাকে ছেড়ে?
জানি না তোমাদের সাথে আমার দেখা হবে কি হবে না মা গো।
লখাই,
আমার কাছে দেওয়ার মতো কিছু নেই মা,
এ তুই কি বলছিস সোনা আমার?
শুধু যাওয়ার সময় আমি তোমাদের আশীর্বাদ চাই মা গো, যেন বিবাহ করি আমি ভালোভাবে ফিরে আসতে পারি তোমাদের চরণ তলে মা,
বেশ
আমি ফিরে আসতে পারি মা। মা গো,
লখাই,
মা গো,
বল সোনা আমার।
ও মা, তুমি বিদায় দিয়ে ভুলে যেও না
না, তোকে ভুলবো না রে সোনা,
মা গো মা,
তোকে ভুলতে পারবো না।
বিদায় দিয়ে ভুলে যেও না।
লখাই, না
চলে যাই তোমার লখাই,
না রে সোনা, না।
বিদায় মা, বিদায়।
তুই ফিরে আয়।
মা গো, মা, মা গো, মা, মা গো, মা গো, মা, বিদায় দিয়ে ভুলে যেও না মা গো মা, বিদায় দিয়ে ভুলে যেও না।
লখাই, যাস তুই আমাকে ছেড়ে লখাই, বড় যে ভয় হয় আমার, বড় ভয় হয়।
বিদায় মা, চলে যাই মা গো, চলে বিদায় বিদায় তুমি ছাড়া কোথায় পাবো স্নেহ মায়া মমতা, তুমি ছাড়া কোথায় পাবো স্নেহ মায়া মমতা, বিদায় দিয়ে ভুলে যেও না মা গো মা, বিদায় দিয়ে ভুলে যেও না মা গো, মা গো
ফিরে আসবো না
মা, বিদায় দিয়ে ভুলে যেও না মা গো মা, বিদায় দিয়ে ভুলে যেও না।
আয় ফিরে আয়।
চলে যাই মা, বিদায়। ঘরে ফিরতে দেরি হলে মায়ের ঘুম হতো না, চেয়ে থাকে পথের দিকে ওই বুঝি এলো খোকা।
ফিরে আয় ফিরে আয়।
ঘরে ফিরতে দেরি হলে মায়ের ঘুম হতো না, চেয়ে থাকে পথের দিকে ওই বুঝি এলো খোকা। দুঃখের সময় মা আমাকে, দুঃখের সময় মা আমাকে দিত কত সান্ত্বনা, বিদায় দিয়ে ভুলে যেও না মা গো মা, বিদায় দিয়ে ভুলে যেও না মা গো, মা গো মা, বিদায় দিয়ে ভুলে যেও না মা গো মা, বিদায় দিয়ে ভুলে যেও না মা গো মা, বিদায় দিয়ে ভুলে যেও না।
তাই তো গো, তাই তো তার পিতা নিয়ে চলে গেছে আমার লক্ষ্যকে বিবাহ করতেও জানি না করে। আমার লক্ষ্য ফিরে আসবে।